এই দেশের প্রত্যেকটা মানুষকে তারা মিসকিনের কাতারে নামায় দেওয়ার চক্রান্ত করতেছে। এই দেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, এই মঞ্জুরুল আহসান খান সহ এই দেশের মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে নিয়ে জীবন বাজি রেখে লড়াই করেছিল। তারা চেয়েছিল এই দেশের মানুষ একটা সম্মানজনক মানুষের জীবন যাপন করবে, মানুষ বাঁচবে মানুষের মতো। আজকে শেখ হাসিনা মানুষকে মিসকিনের কাতারে নামায় দিচ্ছে, তারপরে আবার এই মানুষদেরকে তারা অভিযুক্ত করে যে এরা হইল অবৈধ। এ কাকে অবৈধ বলে? মানুষ যেদিন রাস্তায় নামবে সেদিন পানের জলের মতো আপনারা ভাইসে যাবেন, এটা বলে রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, লড়াই আমাদের চলছে। এই লড়াইয়ে যত বড় বাধা আসবে তত বেশি শক্তি নিয়ে আমরা প্রতিরোধ করব। শ্রমিকের শক্তির সাথে যদি কেউ পারে, তারা যেন আসে এই শ্রমিককে মোকাবেলা করতে। এই দেশে এত বড় জেলখানা আছে, এই রিক্সা শ্রমিকদেরকে ভরে রাখার মতো বড় জেলখানা আছে। দশ লক্ষ রিক্সা শ্রমিক তার পঞ্চাশ লক্ষ পরিবার পরিজনকে ঢুকায় রাখার মতো জেলখানা আছে। হাসিনা হাসিনা যদি পারে আমাদেরকে জেলে নেই, খাওন দিক, সেইটা পারবে না, রাস্তায় রাস্তায় জুলুম করবে, এইটা চলবে না, এটা চলতে আমরা দেব না। আজকে রিক্সা শ্রমিকদের লড়াই চলে, গার্মেন্টস শ্রমিকদের লড়াই চলে, সারা দেশের মানুষ আজকে খেতে না পেয়ে লড়াইয়ে নামছে। এই লড়াইয়ের ফলাফল আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই জালিমদের পতন হয়েছে, এটা আমরা দেখতে চাই। এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে এক হও।